মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া 2024। কথা বলবো নিয়োগের বর্তমান পরিস্থিতি নিয়ে। বিগত এপিসোডে প্রসেনজিৎ কর্মকার নামে এক দর্শক বন্ধু কমেন্ট করে জানাচ্ছেন, আমি 24,000-এর মধ্যে ছিলাম, 19/9/2024 তারিখে আমি ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ খুব ভালো হয়েছে। খুব ভালো খবর আপনি দিলেন। সত্যি কি সঠিক এবং স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হবে? প্যানেল লিস্ট কবে প্রকাশিত হবে? প্রসেনজিৎবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমাদের এপিসোড দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য, এবং সেই সঙ্গে সবথেকে বেশি ধন্যবাদ আপনার ইন্টারভিউ খুব ভালোভাবে আপনি দিয়ে এসেছেন এর জন্য। প্রথম কথা, সত্যি কি সঠিক এবং স্বচ্ছভাবে নিয়োগ হবে? দেখুন, স্বচ্ছ এবং সঠিকভাবে নিয়োগ করার জন্যই কিন্তু দীর্ঘ 14 বছর ধরে এই নিয়োগ প্রক্রিয়াটা পড়েছিল পেন্ডিং অবস্থায়। স্বচ্ছ এবং সঠিকভাবে নিয়োগ করতে চায় মাদ্রাসা সার্ভিস কমিশন, স্বচ্ছ এবং সঠিকভাবে নিয়োগ করাতে চায় কলকাতা হাইকোর্ট, স্বচ্ছ এবং সঠিকভাবে নিয়োগ হওয়ার জন্য আশাবাদী আপনি, আমি, আমাদের মতো সাধারণ ক্যান্ডিডেটও। এই তিনটে বিষয়কে যদি একই সঙ্গে গুরুত্ব দেওয়া হয়, এই তিনটে বিষয় যদি একই সঙ্গে সংঘবদ্ধ করা হয়, প্লাসে প্লাসে কিন্তু প্লাসই আসে। যেহেতু হাইকোর্ট থেকে এই চূড়ান্ত রায় ঘোষণা করা হয়েছে, সেই সঙ্গে 14 বছর ধরে কেসটা পড়ে থাকার জন্য যেভাবে পিছিয়ে গেছে মাদ্রাসা সার্ভিস কমিশন একের পর এক ডেট নিতে নিতে, তাদেরকে কিন্তু অলরেডি পানিশমেন্ট দিয়ে দিয়েছে 2 লক্ষ টাকা। তারপরেও কি তারা আর নতুন করে এই নিয়োগের ওপর আবারও দুর্নীতি নিয়ে আসতে পারে? এটা কিন্তু আমরা কেউই মেনে নেব না, আপনিও মেনে নেবেন না, সেটাও স্বাভাবিক। তবে আপনি যেটা বলতে চাইছেন, সত্যি কি সঠিক এবং স্বচ্ছভাবে নিয়োগ হবে? আপনাকে আশ্বস্ত করার জন্য আমি বলবো, অবশ্যই 100% সঠিক এবং স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হবে। যদি মাদ্রাসা সার্ভিস কমিশনের এতে কোনো বাধা থাকতো হাইকোর্টের নির্দেশের ওপর, ফাইনাল জাজমেন্টের ওপর, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে তারা যেতে পারতো, সে রাস্তা কিন্তু তাদের কাছে খোলা ছিল। কিন্তু তারা এখানে খুব দ্রুতভাবে স্বচ্ছভাবে নিয়োগ করতে চায় এবং সেই সঙ্গে অল্প সময়ের মধ্যে পুজোর আগেই কিন্তু নিয়োগটা তারা কমপ্লিট করতে চায়, এরকমই চিন্তাভাবনা নিয়েছে। কিন্তু সেটা আদৌ কতটা সম্ভব হবে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। তবে খুব যতটা দ্রুত সম্ভব রেজাল্ট পাবলিশ করলেও পরীক্ষার মাত্র 12 দিনের মাথায়, তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন যে প্যানেল লিস্ট কবে প্রকাশিত হবে, সেটার উত্তর হিসেবে বলি যে লিখিত পরীক্ষার 12 দিনের মাথায় এখানে 73,000 ক্যান্ডিডেটের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল, পরীক্ষা দিয়েছিল 48,000। তো এই 48,000 ক্যান্ডিডেটের খাতা যেভাবে 12 দিনের মধ্যে দেখা হলো, কেননা 24,000-এর কথা বাদ দিচ্ছি, কেননা ওই খাতাগুলো তারা আগেই দেখে রেখেছে। তো 12 দিনের মাথায় যেভাবে 48,000 ক্যান্ডিডেটের খাতাগুলো দেখা হলো, তাদের নামের লিস্ট তৈরি করা হলো, কাট অফ তৈরি করে কারা কারা কাট অফের মধ্যে আসছে সেটা ঠিক করা হলো, ইন্টারভিউ কোথায় হবে, কাদেরকে নেওয়া হবে, কীভাবে ইন্টারভিউ হবে, কীভাবে প্যানেল তৈরি হবে, সমস্ত প্রসেসটা তারা যেভাবে কমপ্লিট করলো 12 দিনের মধ্যে, তাহলে প্যানেল লিস্টও কিন্তু খুব বেশি সময় নেবে না।
ইন্টারভিউ কত তারিখে শেষ হচ্ছে? 28 তারিখ বা তার পরে, যাই হোক। তো এই সেপ্টেম্বর অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু প্যানেল পেয়ে যাব আমরা। আপনি ধরে রাখুন অক্টোবরের 1, 2, 3 তারিখের মধ্যে কিন্তু আপনি প্যানেল পেয়ে যেতে পারেন, লিস্ট পেয়ে যেতে পারেন, খুব বেশি দেরি কিন্তু হবে না। আর প্যানেল আসার সঙ্গে সঙ্গেই কিন্তু কাউন্সেলিংয়ের মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমিও 24,577-এর মধ্যে আছি। 18/9/2024, এখানে একটা স্ল্যাশ দিতে গন্ডগোল হয়ে গেছে, 18/9/2024 ইন্টারভিউ দিয়ে এসেছি, ভালোই হয়েছে। আচ্ছা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। সবাই কি প্রেজেন্ট ছিল? শর্মিষ্ঠা সাহা। আচ্ছা শর্মিষ্ঠা দেবী, আপনাকে বলি যে সবাই প্রেজেন্ট ছিল কি না সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। যারা ইন্টারভিউ দিতে গেছেন তারা এখানে কিছুটা বলতে পারবেন, সবটা বলতে পারবেন না। কেননা 73,000 পরীক্ষার্থীর মধ্যে 48,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, সেটা যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান ঘোষণা করলেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কাছে পরিষ্কার ছিল না। ঠিক একইভাবে যারা এখানে উপস্থিত ছিলেন, কতজন অনুপস্থিত ছিলেন, কারা কারা ইন্টারভিউ দিলেন, সেটা যতক্ষণ না মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে পরিষ্কার জানানো হচ্ছে বা সে ব্যাপারে কোনো আপডেট দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা পরিষ্কার উল্লেখ করা যায় না। তবে এটা ঠিক, এখানে কিন্তু সবাই প্রেজেন্ট থাকার সম্ভাবনা সব থেকে বেশি। সম্ভাবনা বললে ভুল হবে, ইন্টারভিউ কিন্তু সকলেই উপস্থিত থাকে, এটাই আপনাকে ধরে নিয়ে এগোতে হবে। নেক্সট, ইন্টারভিউয়ে ফুল মার্কস কীভাবে আসতে পারে? প্রথম কথা বলবো, ইন্টারভিউয়ের জন্য কত নাম্বার বরাদ্দ করা হয়েছে? 5 নাম্বার, তাই তো? তাহলে এই 5-এ 5 কিন্তু অনেককেই দেওয়া হতে পারে। আপনি বলবেন কি করে ইন্টারভিউ তো 5-এ 5 দেওয়া যায় না, বা কিভাবে দেবে? দেখুন, 15-র মধ্যে 15 আপনি লিখিত পেয়েছেন এবং দিয়েওছে, আপনি শুধু পেয়েছেন নয়, কমিশন আপনাকে দিয়েছে। এবং আশ্চর্যের বিষয় দেখুন, 15-য় 15 পাওয়া 3টে সিটের জন্য বা 4টে সিটের জন্য 120 জন পেয়েছে, 120 জনকেই কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে এবং 120 জনকে কিন্তু 15-য় 15 দেওয়া হয়েছে। এই বিষয়টা লক্ষ্য করুন। তাহলে ইন্টারভিউয়ের ক্ষেত্রে 5-এ 5 দেওয়া হবে না কেন? আরেকটা কথা বলি, ইন্টারভিউয়ে ফুল মার্কস কীভাবে আসতে পারে? দেখুন, ইন্টারভিউ তো আর শুধু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে হয় না, আর এখানে যদি ইন্টারভিউ নয়, এখানে পার্সোনালিটি টেস্ট দেখা হয়েছে। আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি কতটা রয়েছে সেটাও এখানে মাপকাঠি হিসেবে দেখা হয়েছে। এই জন্যেই কিন্তু আপনি কত দূর থেকে আসছেন, আপনার বাড়িতে ফ্যামিলি মেম্বার কত, কিভাবে এসেছেন, আপনাকে এই চাকরি কেন দেওয়া হবে, আপনি এই চাকরির জন্য কতটা প্রিপেয়ার্ড, এইসব আপনার বেসিক জায়গা থেকে প্রশ্নগুলো কিন্তু ধরা হয়েছে। তো মেন কথা যেটা, যে ইন্টারভিউ ফুল মার্কস কীভাবে আসতে পারে, যেটা বলবো যে ইন্টারভিউ বলতে এখানে কিন্তু শুধু প্রশ্ন উত্তর নয়, যেটা একটু আগে আমি বললাম, কতগুলো ধাপ রয়েছে।
এখানে সর্বোচ্চ নম্বর কত দেবে, সর্বনিম্ন কত দেবে, এগুলো আমি বলবো। এখানে ইন্টারভিউ যে টোটাল 5 নাম্বার আছে, টোটালটা কিন্তু প্রশ্ন উত্তরের জন্য নয়, একই কথা বারবার বলা হয়ে যাচ্ছে। আপনারা যেটা শুনতে চাইছেন যে তাহলে কটা ভাগে আসে। প্রথম কথা, আপনি যে ইন্টারভিউ দিতে গেছেন সেখানে যে আপনি সেখানে খাতায় সই করছেন, ওনাদের সরকারি খাতায় সই করছেন, এতেই কিন্তু আপনি নাম্বার পেয়ে গেছেন। বিষয়টা কিন্তু আকর্ষণীয়, বিষয়টা কিন্তু আনন্দের। আপনি এখানে কিন্তু নাম্বার পেয়ে গেছেন। তবে হ্যাঁ, 5-এর মধ্যে আপনি যে তাহলে 1 পেয়ে গেছেন তা কিন্তু নয়, হাফ নাম্বার পাবেন, হাফ নাম্বার পাবেন, 1 দেবে না, কেননা 5-এর ইন্টারভিউ তো 1 দেবে না, হাফ নাম্বার আপনাকে দেবে, অর্থাৎ 0.5 নাম্বার আপনার কিন্তু সেখানে সিগনেচার করার সাথে সাথেই, অর্থাৎ আপনি যে উপস্থিত হয়েছেন সেই উপস্থিতের প্রমাণ কি, সেখানে সিগনেচার করছেন। হ্যাঁ, ওখানে ভিডিও ফুটেজ ইত্যাদি ইত্যাদি ব্যাপার আছে, কিন্তু সিগনেচারটা মেন। তো সিগনেচার করার সাথে সাথে আপনি সেখানে হাফ নাম্বার পেয়ে গেছেন, এটা ধরে নিন, ধরে নিন নয়, পেয়েছেন। এবারে বলি, তারপরে আরেকটা স্টেপ রয়েছে, সেটা কি? আপনার পোশাক আশাক, আপনার ভদ্রতা, আপনার কথা বলার স্টাইল, আপনার ব্যক্তিত্ব, আপনার চালচলন। চালচলনটা কীভাবে? আপনি যে ইন্টারভিউ হলে ঢুকছেন, পার্সোনালিটি টেস্ট দেওয়ার জন্য ঢুকছেন, সেখানে গিয়ে তাদের চেয়ারে বা বেঞ্চে বা যেটাই হোক সেখানে গিয়ে বসছেন, আপনার বসার ভঙ্গিমা, আপনি সিট দ্বারা সোজা করে বসছেন কিনা, আপনার হাত কোথায় থাকছে, এই যে টোটাল সিস্টেমটা, আপনার শারীরিক গঠন, এটার উপরে কিন্তু আপনার থাকছে হাফ নাম্বার থেকে 1 নাম্বার। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাহলে দেখুন, আপনার যে ইন্টারভিউ দিতে গিয়ে উপস্থিত হওয়া আর আপনার শারীরিক অ্যাটিটিউড, এতেই কিন্তু আপনার 1.5 থেকে 2 নাম্বার আপনার বরাদ্দ রয়ে যাচ্ছে এবং এই নাম্বারটা কিন্তু প্রত্যেকেই পাচ্ছেন। এর জন্যই দেখুন আমরা এখানে উল্লেখ করেছি 0 কেউ পাবেন না, এটা কিন্তু মাস্ট। দেখুন এখানে আমরা উল্লেখ করেছি 0 কেউ পাবে না, এটা কিন্তু মাস্ট। এবারে বলি, বাকি যে 3 নাম্বার রয়েছে, সেই 3 নাম্বার হলো আপনার যে 4টে কি 5টা যে কটাই প্রশ্ন করা হোক, সেই প্রশ্নের যদি প্রত্যেকটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনি 5-এ 5 পেয়ে যাবেন। তবে 5-এ 5 কিন্তু পাওয়াটা খুব কঠিন, কেননা আপনার প্রশ্নের উত্তরটা দেওয়াই তো সব নয়। আপনি উপস্থিত হয়েছেন সে নাম্বার আপনি পাচ্ছেন, প্রশ্নের উত্তর আপনার ট্যালেন্টের অনুযায়ী পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার হাঁটা চলা, আপনার অ্যাটিটিউড, বসার ভঙ্গিমা, চোখের দৃষ্টিভঙ্গি, মুখের ভঙ্গিমা, এগুলো কিন্তু পরীক্ষকের বা ইন্টারভিউ যিনি নিচ্ছেন তার কিন্তু পছন্দ নাও হতে পারে। তখন কিন্তু ওই জায়গায় নাম্বারটা কাটা যায়, যার ফলে 5-এ 5 কিন্তু ওঠে না। 5-এ 5 কিন্তু অনেকেরই ওঠার সম্ভাবনা রয়েছে, অনেককেই কিন্তু দেবে। নেক্সট, সর্বোচ্চ কত নাম্বার দেবে? সর্বোচ্চ 4 নাম্বার কিন্তু দিতে পারে। 5-এ 5 দেবে সেটা তো বলেই দিলাম, কিন্তু না হলেও 4 কিন্তু সর্বোচ্চ পাওয়া যাবে। সর্বনিম্ন কত হতে পারে? একটু আগেই বললাম যে 0 কাউকে দেবে না, সর্বনিম্ন কিন্তু 2 হবে। 1.5 থেকে 2, 1.5-এর নিচে কিন্তু কেউ পাবে না, 1.5-এর নিচে কিন্তু কেউ পাবে না, 2-এর ঊর্ধ্বে সকলেই পাবে।
বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? এটা কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, আইনি জটিলতা কোনো কিছুই হতো না, মাদ্রাসা কমিশন চায় না নিয়োগটা হোক। যদি 73,000-এর পরীক্ষা না হতো, 24,577 জনের মধ্যে যারা আপডেশন করেছিল তাদের মধ্যে থেকে রেজাল্ট বার করলে কোনো আইনি জটিলতা হতো না। আসলে কমিশন চায় নিয়োগটার উপর কেস হয়ে এবারও দীর্ঘদিন ঝুলে থাকুক। সুবীর মোল্লা, দেখুন সুবীরবাবু, আপনি আপনার নিজস্ব মতামত প্রকাশ করেছেন, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি যেটা বলছেন নিয়োগটা কমিশন চায় না, এটা কিন্তু একটু ভুল হবে। কেননা দেখুন, আইনি জটিলতা কিছুই থাকতো না যদি 73,000 ক্যান্ডিডেটকে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে না দেওয়া হতো। দেখুন, এটা আপনি বলছেন ঠিক আছে, কিন্তু 73,000 ক্যান্ডিডেট কিন্তু এই সময়ে প্রকাশ্যে এসে যেতে পারতো, তার একটা সম্ভাবনা ছিল, সেটাও কিন্তু একটা মানে সেই সন্দেহ, সেই অভিযোগ কিন্তু লুকিয়েছিল। সেই কারণেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন এই স্বচ্ছতা বজায় রাখার জন্য, নিয়োগটাকে কমপ্লিট করার জন্য, সঠিক সময়ের মধ্যে নিয়োগ কমপ্লিট করার জন্য কিন্তু তারা এটা করেছে, এবং সেটা কিন্তু হাইকোর্টের অনুমতি নিয়ে করেছে, হাইকোর্টকে জানিয়ে তারা করেছে। সে কারণেই দেখবেন অমৃতা সিনহা ম্যাম কিন্তু এর ওপর স্টে করতে পারেননি বা স্টে দেননি। এই যে 10ই সেপ্টেম্বর বলা হলো, পিটিশনারদের পক্ষ থেকে বলা হয় যে এই 73,000 পরীক্ষার্থী এখানে বৈধ নন, এই পরীক্ষাটা অবৈধ, বেআইনি, কিন্তু তারপরেও অমৃতা সিনহা ম্যাম কিন্তু এই 73,000 পরীক্ষার যে রেজাল্ট, যেটা 12ই সেপ্টেম্বর আর দুদিনের মধ্যে পাবলিশ হওয়ার কথা, সেটাকে কিন্তু স্থগিতাদেশ দিলেন না, বরং তিনি বললেন আর দুদিনের মধ্যে অবশ্যই আপনারা রেজাল্ট পাবলিশ করুন। তৎক্ষণাৎ কিন্তু পিটিশনার আইনজীবী বলেন যে ম্যাম, আমরা চাইছি যে এই পরীক্ষাটার রেজাল্ট যেন স্থগিত করে দেওয়া হয়, পরীক্ষাটা যেন বাতিল করা হয়, কিন্তু তখন অমৃতা সিনহা ম্যাম কিন্তু সেটা মানলেন না, গুরুত্ব দিলেন না, সেই নির্দেশ কিন্তু দিলেন না। তাহলে এই হাইকোর্টের অমান্য করে বা হাইকোর্টকে না জানিয়ে করেছে এমনটা নিশ্চয়ই নয়। আর যেটা বলছেন যে আইনি জটিলতা থাকতো না, এটা বরং না করলে এই নিয়োগটা আরও আইনি জটিলতায় নেমে যেত, নিয়োগটা কিন্তু আর হতো না, বা নিয়োগটা কিন্তু করা আরও জটিল বা আরও অসম্ভব হয়ে দাঁড়াতো। আমরা ভাবছি যে 73,000-এর পরীক্ষা নিতে গিয়ে প্রবলেমটা দেখা দিয়েছে, অ্যাকচুয়াল কিন্তু তা নয়, কমিশন অনেক চিন্তা ভাবনা করেই নিশ্চয়ই এরকম সিদ্ধান্ত নিয়েছে। বেশ, আচ্ছা দাদা, এই 73,000কে নিয়ে এই 24,000দের এত মাথা খারাপ কেন? তারা কি এই চাকরিটা দেবেন? তারা তো নিজেরাই পেল না, এটা তো সরকারের ব্যাপার। দেখুন, অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে মাথা খারাপ ঠিক নয় শফিকবাবু, এখানে মাথা খারাপ ব্যাপারটা কি বলুন তো, সকলেই চায় যে কোনো রকমে অন্তত যেন চাকরিটা মেলে।
এই চিন্তা ভাবনা থেকে, এই দুশ্চিন্তা থেকে, এই টেনশান থেকেই কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেট বিভিন্ন রকমভাবে তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন, বিভিন্ন রকমভাবে কিন্তু তাদের অভিযোগগুলো জানাচ্ছেন। এটা অভিযোগ জানানোটা ভুল নয়, এটা নিয়ে মাথা ব্যথারও কিছু নেই। প্রত্যেকেই কি বলুন তো প্রচণ্ড টেনশানে রয়েছে, প্রত্যেকেরই একটা চাকরির দরকার, বয়স পেরিয়ে যাচ্ছে, ভ্যাকেন্সি খুব কম, নিয়োগ নেই ওয়েস্ট বেঙ্গলে। সেই জায়গাটা থেকে কিন্তু প্রত্যেকে নিজেদের মতামত প্রকাশ করছে। এটা কিছু করার নেই, সরকারের ব্যাপার 100 বার, কিন্তু সরকারের ব্যাপার থাকলেও সরকার নিজের ব্যাপার নিজেদের মতো করে মেটাতে পারছে না, এটাই তো প্রবলেম। দাদা 7 তারিখ এই 73,000 বাতিল হবে না, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা পিটিশনারদের আইনজীবীরা পর্যন্ত অনুপস্থিত। আপনি লক্ষ্য করুন, লাস্ট যে হেয়ারিং হয়েছে অমৃত সিনহার এজলাসে, সেখানে দেখুন পিটিশনারদের আইনজীবীরা অনুপস্থিত, এমনকি পিটিশনার যারা রয়েছেন সেই সকল ক্যান্ডিডেট এই কাট অফের মধ্যে আসতে পারেননি। তার যে রেসপন্ডেন্ট অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী কিন্তু সেটা বারবারই জানাচ্ছেন, পিটিশনাররা কিন্তু পাশ করতে পারেননি। তো সেক্ষেত্রে এই 73,000-এর জন্য লড়বে কে, এই ব্যাপারটা কিন্তু প্রথম প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। দাদা 73,000 ফেল করেছিল মোহাম্মদ রফিউল ইসলাম। মোহাম্মদ রফিউল বাবু, আপনাকে বলবো যে 73,000 ফেল করেছিল এটা কিন্তু পরিষ্কার নয়। আমরা ফেল করেছিল এই কারণেই বলছি, কেননা 2011 সালে কিন্তু এদেরকে কমিশন ফেল বলে উল্লেখ করেছিল। তাহলে কমিশন বলেছিল ফেল, তা আমরা মেনে নিয়েছিলাম। এখন কমিশন বলছে যে তাদের খাতা দেখা হয়নি, তারা পাশ করেছিল, আমাদেরকে মেনে নিতে হবে। এই সরল ব্যাপারটা কিন্তু আমাদেরকে মানতে হবে, এর বাইরে কিছু করার নেই। ফেল করেছিল সেটা কিন্তু আমরা কমিশনের মাধ্যমে জেনেছিলাম, আমরা নিজেরা গিয়ে খাতা দেখে আসিনি। আবার কমিশন এখন বলছে যে তাদেরই কিছু ভুল ছিল, এরা পাশ করেছিল, যার জন্য তাদেরকে এই সময় পরীক্ষার সুযোগ দেওয়া হলো। তো আমরা এখন মেনে নেব যে পাশ করেছিল, এর বাইরে কিছু করার নেই। আমি 24,000-এর মধ্যে ছিলাম, 15 পাবো, বাট নাম আসেনি, কেস করতে চাই, আলমগীর। আচ্ছা আলমগীরবাবু, আপনি কেস করতেই পারেন, আপনার সুযোগ আছে, আপনার অধিকার রয়েছে। কিন্তু একটা ব্যাপার আপনাকে বলবো যে এই মুহূর্তে কেস করাতে গেলে আপনি কিন্তু প্রথমেই যে সমস্যার সম্মুখীন হবে, প্রথমেই যে প্রশ্নের মুখোমুখি হবেন সেটা হলো পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে 12ই সেপ্টেম্বর, আর আজকে আপনি কেস করতে এসেছেন, মাঝে এতটা দিন আপনি আসেননি কেন? সে প্রশ্নের কি জবাব দেবেন? আরেকটা কথা বলবো, আপনি কেস করার আগে এই যে হিয়ারিংটা ডিলে হয়ে গেল বা হিয়ারিং আবার ডেট আসবে, সেই হিয়ারিংয়ের দিকে চোখ রাখুন, দেখবেন আপনার যে অভিযোগ সেই অভিযোগগুলো কিন্তু সেখানে উঠবে। হিয়ারিংটা হচ্ছে না বলেই কিন্তু এখানে যে পাস হবারের ব্যাপারটা এসে যাচ্ছে, পিটিশনাররা এখানে অনুরোধ করছেন, পিটিশনার আইনজীবী অনুরোধ করছেন যে, যদিও আইনজীবী আসেননি অনুপস্থিত, তার অ্যাসিস্ট্যান্ট অনুরোধ করছেন যে পাস হবার হওয়ার জন্য, কিন্তু এখানে একেই তো হিয়ারিং পাওয়া যায় না, সেটা এসএসসি চাকরি বাতিল মামলা 2016টাই লক্ষ্য করুন, সেখানে হিয়ারিং পাওয়া যাচ্ছে না, তার উপর আবার এইখানে হিয়ারিং যদিও আসছে সেখানে পাস ওভার পাস ওভার বলে অনুরোধ করা হচ্ছে। তো হিয়ারিং যখন হবে সেখানে দেখবেন আপনার অভিযোগগুলো দেখবেন ওর মধ্যেও এসে যাবে, ওখানে কিন্তু এই সকল অভিযোগগুলো বা যে রেসপন্ডেন্টদের বিরুদ্ধে এই অভিযোগগুলো কিন্তু আসবে।
যারা কেস করেছিল তাদের কি হলো? মনসুর রাজা। আচ্ছা মনসুরবাবু, আপনাকে বলি, যারা কেস করেছিল তারা পাশ করতে পারেননি, তারা কাট অফের মধ্যে আসতে পারেননি। মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী কিন্তু সেটা বারংবারই অমৃতা সিনহা ম্যামের কাছে সেটা উপস্থিত করেছেন, উত্থাপন করেছেন। মোট কথা, যারা কেস করেছিল তারা এখন কাট অফের মধ্যে আসতে পারেননি, স্বাভাবিকভাবেই তারা এই হিয়ারিংয়ের প্রতিও বিশেষভাবে ইন্টারেস্টটা দেখাচ্ছেন না। স্যার, ল্যাব অ্যাটেন্ডেন্টের খবর কি? পশ্চিম মেদিনীপুর 1 সেপ্টেম্বর এক্সাম 14 পাবো, জানাবেন রূপকুমার মাইতি। আচ্ছা রূপকুমার বাবু, আপনাকে বলি যে এখনও পর্যন্ত ল্যাব অ্যাটেন্ডেন্টের ব্যাপারে কোনো রকম কিন্তু হাইকোর্টে তো এখনও হিয়ারিং হয়নি, যার জন্যে এই ব্যাপারটা কিন্তু সেখানে অমৃতা সিনহা ম্যামের এজলাসে তোলাটাই সম্ভব হয়নি। ওই হিয়ারিংয়ের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে রূপকুমার বাবু। ওখানে কিন্তু এই ল্যাব অ্যাটেন্ডেন্টের অভিযোগ কিন্তু একটা মারাত্মক বড় অভিযোগ, কেননা ফর্ম ফিল আপের সময় এই ভ্যাকেন্সি দেখানো হয়েছিল বা এর জন্য ফর্ম ফিল আপ করানো হয়েছিল, কিন্তু এই যে প্যানেল, মানে প্যানেল না, কাট অফ প্রকাশ করা হলো, সেখানে কিন্তু ল্যাব অ্যাটেন্ডেন্ট দেখানো হচ্ছে না। তো এই অভিযোগ কিন্তু হিয়ারিংয়ে আসবে, তার জন্য অপেক্ষা করতে হবে। এর বাইরে এই মুহূর্তে কিছু করার নেই। এই মুহূর্তে মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে অভিযোগ করতে গেলেও তারা কিন্তু গুরুত্ব দেবে না, তারা কিন্তু এই মুহূর্তে ইন্টারভিউ নিয়েই ব্যস্ত। ব্যাপারটা ভাইরাল করুন, কেস করুন, কমিশনকে প্রশ্ন করুন। মুসাফির, আচ্ছা আপনার যেটা মনে হয় করুন, কেননা কেস হয়েছে, আরও হবে, আগামী দিনে আরও হবে, কিছু করার নেই। তবে নিয়োগ না, আমি বলতে পারি যে লাস্ট যে হিয়ারিংটা হলো মাত্র 55 সেকেন্ডের হিয়ারিং, 1 মিনিটও নয়। তো সেখানে কিন্তু রেসপন্ডেন্টের আইনজীবী, মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী কিন্তু বারংবারই বলেছেন যে আমরা ইতিমধ্যেই মানে কাট অফ অনুযায়ী ক্যান্ডিডেটদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত ঘোষণা করে দিয়েছি, তাদের ইন্টারভিউ অলরেডি চলছে। ইন্টারভিউয়ের পর সেই ইন্টারভিউয়ে প্রাপ্ত নাম্বার এবং লিখিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বারকে অ্যাড করে, যোগ করে সেই নাম্বারের ভিত্তিতে ফাইনাল প্যানেল তৈরি করব এবং সেই প্যানেল প্রয়োজনে কোর্টের কাছেও কিন্তু সেটা আমরা দেখাতে প্রস্তুত থাকব এবং তারপরে কিন্তু আমরা খুব দ্রুত নিয়োগ করে দেব। এবং সেক্ষেত্রে উনি কিন্তু এটাও অনুরোধ করেছিলেন যে পুজোর ছুটির পর যেন মামলাটা রাখা হয়, তাহলে কিন্তু তারা এর মধ্যে নিয়োগটা কমপ্লিট করে দেবে। তাহলে বিষয়টা বুঝুন যে কেস হবে ঠিকই, কিন্তু তার আগে নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। এ ব্যাপারটা কিন্তু বাস্তব সত্য কথা। আর কমিশন সেইভাবে কিন্তু দ্রুতগতির সঙ্গে কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়াটা এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এই হলো মূল আলোচনা। বর্তমানে মাদ্রাসা গ্রুপ ডি recruitment এই পরিস্থিতিতে রয়েছে। এ ব্যাপারে আপনাদের কি মতামত, এ ব্যাপারে আপনাদের কিছু তথ্য আপনাদের কাছে থাকলে সেটাও নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, প্রয়োজনদের সাথে শেয়ার করতে চাইলে অবশ্যই শেয়ার করুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।